ছয়।
ছয়টা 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 ফুটাও, ছয়টা।
সে কিন্তু পারবে ছয়টা বেলুন ফুটাতে। দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয়।
ও মারে লাফা উঠছে।
দেখা যাক পরবর্তী প্রতিযোগী কয়টা বেলুন ফুটাতে পারে।
তোমার ভয় মনে হচ্ছে কি ও বাবা
ছয়। সে কিন্তু পারবে ছয়টা বেলুন ফুটাতে। এক দুই তিন চার পাঁচ ছয়।
ভিজে যাওয়া লাগতেছে।
পানি।
দুই। সে পারবে দুইটা বেলুন ফুটাতে। পাঁচ। দুই তিন চার পাঁচ। ভালো করে ঝাঁকাই। চার।
ওরে আল্লাহ গো, মনে হচ্ছে পারবে না রে।
এক দুই তিন চার।
নাসরিনের কমে গেছে, কিটা পারবেন না।
দুই। এক দুই দুই। এক দুই পাঁচ। এক দুই তিন চার পাঁচ।
যা
দেখা যাক পরবর্তী প্রতিযোগী কয়টা বেলুন ফুটাতে পারে। তিন। দুই তিন এক
এবার বউ উঠতে পারে
দুই এক দুই। তো দেখা যাক দুজনেরই একটু একটু করে বেলুন আসছে। দেখা যাক কে আগে ফুটা শেষ করতে পারে। তিন।
দাঁড়াও বেশি পারবে।
ছয়।
নে নে নে,
এক উঠলি পরেই এক। শেষ। সবাই কাছে হাততালি
না হারে যাব না।
তুলে দেবো আমরা। তো আমাদের আজকের বিজয় হচ্ছে বড় আপু। দেখা যাক তাকে আমরা একবার পুরস্কার তুলে দেবো। এক কেজি আলু, এক প্যাকেট মসুরের ডাউল, এক কেজি লবণ, এক কেজি আটা। সবাই কাছে হাততালি। আর আমার পরবর্তী প্রতিযোগী পারে নাই, তো তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা হিসাবে এক প্যাকেট নুডলস আর এক বোতল সরষের তেলের বোতল। সবাই।